নাই, তিনি তার বক্তব্যটা এরকম ছিল। এইটাকে যদি আমরা শুধু বিষয়গুলিতে থাকি যে বিএনপি জামায়াতের প্রকাশ্য বিরোধ, ডক্টর ইউনূস যেভাবে সেভেন সিস্টার্সে গিয়ে নিয়ে চীনে গিয়ে পর্যন্ত খোঁচা দিয়েছেন ভারতকে খেপাতে, জামাত নেতা যেমন বলেছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে 50 লাখ যুবক প্রস্তুত, এই বিষয়গুলির সামনে রাখলে বিএনপি রাজনীতিটা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন, বা এই বিষয়গুলিকে বিএনপি আসলে কিভাবে ডিল করবে? জামাতের সাথে প্রকাশ্য বিরোধের মধ্যে ইন্ডিয়ার সাথে বিএনপির কয়েকজন নেতার বেশি সংশ্লিষ্টতা বা অতি সংশ্লিষ্টতা, ডক্টর ইউনূসের, হ্যাঁ, ধরেন সালাউদ্দিন আহমেদ সাহেবেরও, যারা গুরুত্বপূর্ণ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবেরও না, এটা হচ্ছে যে কিছু সংখ্যক ইনফ্লুয়েন্সাররা বলতেছেন, এনসিপি নেতৃবৃন্দরাও অনেক সময় বলতেছেন, জামাতে ইসলামের কিছু নেতারা বলতেছেন।
কোন নেতা? কোন নেতা? এটা আপনি কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন? তো আবল তাবল আপনি যে কোনো কথা বলতে পারেন, বাংলাদেশে তো কথা বলতে কোনো ট্যাক্স লাগে না।
জি। হুম
আমি তো মানে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, হ্যাঁ, কিন্তু মানে truth is not like that.
হুম। তো হুম
আমি তো দেখি না যে বিএনপি নেতাদের সাথে ইন্ডিয়ান নেতা নেত্রীদের কোনো যোগাযোগ আছে।
হুম
মানে ভালো সম্পর্ক তো অনেক পরের কথা, যোগাযোগ আছে এটাই আমার কাছে মনে হয় যে আজগুবি কথা। আর ইন্টারনেটে যে এই সমস্ত ইনফ্লুয়েন্সারদের কথা আপনি যাদেরকে ইঙ্গিত করছেন, দিনে এক কথা বলে রাতে এক কথা বলে,
হুম হুম
মানে এগুলোকে এত গুরুত্ব দেওয়ার কিছু নাই। আমি মানে রিয়ালিটিটা বোঝার চেষ্টা করি যে বিএনপির সাথে যে ইন্ডিয়ার যে একটা ধরম মরমের কথা অনেকে বলে, আমি তো রিয়েল লাইফে কিছু দেখি না। বরঞ্চ আপনি যদি অ্যাকচুয়াল কথা, মানে ফ্যাকচুয়াল কথা দেখেন, জামায়াত ইসলামীর লোকেরা তো, জামায়াত ইসলামীর লিডাররা তো আনন্দবাজার পত্রিকায় গিয়ে তাদের সাথে সুসম্পর্কের কথা বলে।
হুম।
আপনি পড়েন নাই যে শফিক সাহেব থেকে ইন্ডিয়ার সাথে সুসম্পর্কের কথা বলেন, মানে I don't see any problem in it. কিন্তু কথা হচ্ছে যে let's talk about reality. মানে আজগুবি আজগুবি কথার উপর না বেস করে যদি আমরা তর্ক মানে আলোচনা করি, এই যারা লুজ টক করে তাদেরকে গুরুত্ব দেওয়া হয়, আমার কাছে মনে হয় যে এই জিনিসটা ঠিক না। এটা লং টার্মে কোনো সার্ভিস দেয় না।
আপনার মানে কিন্তু ঘটনা হইতেছে যে মানে বিএনপির বিরুদ্ধে যে একটা ছোট অভিযোগ এখন এরকম যে বিএনপি আওয়ামী লীগ চলে যাওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে ভারতের ক্ষেত্রে আর 1971 সালের বয়ানের ক্ষেত্রে বিএনপি আওয়ামী লীগের রাজনীতিটা করতেছে, এইটা সম্পর্কে আপনি একটা মিনিট একটু বলবেন কিনা যে বিএনপি কি আসলে আওয়ামী লীগের রাজনীতিটা করতেছে, না বিএনপি রাজনীতিটা এইটাই ছিল আসলে?
না, না, দেখেন, আমি একটা বাস্তবতার কথা বলি।
হুম হুম
বাংলাদেশের সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা হচ্ছে গিয়ে বিএনপির মধ্যে।
হুম
হ্যাঁ, এই পাটোয়ারি আগামী 30 বছর পরও 2024-কে বলতে পারবে না, এটা হচ্ছে বাস্তবতা। যে সারা জীবন 2024-এর যে গণঅভ্যুত্থান এটাকে নিয়েই চলবে। বিএনপির যে প্রতিষ্ঠাতা সে হচ্ছে কি দুটা দেশের হাইয়েস্ট গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া মানুষ, মুক্তিযুদ্ধ করছেন।
হুম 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 হুম
আপনি যদি মনে করেন যে বিএনপি মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে দিবে, এটা কোনোদিনও হবে না, it's never gonna happen.
হুম
কিন্তু বিএনপির যে মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ দুটো একই জিনিস না, দুটো ন্যারেটিভ একই ন্যারেটিভ না।
হুম হুম
বিএনপি মুক্তিযুদ্ধের কথা এটাকে সে কখনোই এনক্যাশ করতে চায় না, কিন্তু সে এটাকে ধারণ করে। তো বিএনপি মুক্তিযুদ্ধের কথা কখনোই বাদ দিয়ে দিবে না। এখন জামায়াত ইসলামী এনসিপি চায় যে মুক্তিযুদ্ধ কথাটাই যাতে বিএনপি না বলে।
হুম। কিন্তু জামাত ইসলামী তো জামাত ইসলামের অবস্থা চেঞ্জ করে নাই।
BNP is never gonna do that.
তাদেরকে তো 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আপনাদের নিয়ে পথ চলতে কোনো অসুবিধা হয় নাই। জামাত ইসলামী তো এরকমই বলতো, ওই সময় তাই বলতো, ৭১ সালেও তাই বলতো, ৭৫ সালেও তাই বলতো।
না না, জামায়াত ইসলামী তো বিএনপি সম্বন্ধে একটা, এই মুক্তিযুদ্ধ সম্বন্ধে একটা একিলিস হিল, তাদের তো একটা অ্যালার্জি আছে, মুক্তিযুদ্ধ শব্দটা শুনলেই তারা রেগে যায়।
হুম, সবসময় ছিল।
হ্যাঁ, এখন বিএনপি তো ওই দলটা না, এই দলে তো আপনার
কিন্তু আপনাদের সাথে যখন ছিল তখন তো তারা ওই অ্যালার্জিটা নিয়েই আপনাদের সঙ্গে ছিল, তখন কেমনে ছিল, এখন কেমনে আবার আলাদা হইলো? এখন তো মনে হয়, হ্যাঁ, ও সরি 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 সরি, মানে আপনাদের সাথে না, ও আজকে এই কি বলে বিএনপির সাথে যখন ছিল তখন বিএনপি তো ওকে নিয়েই যাইতেছিল সামনে, এখন বিএনপির এত অসুবিধা হইতেছে কেন?
আমার সাথে ছিল না, মানে আমার সাথে ছিল না। হ্যাঁ, that was an electoral alliance, কিন্তু বিএনপি ইলেকটোরাল অ্যালায়েন্সে ছিল বলে মুক্তিযুদ্ধকে কোনো ডিজোন করে নাই। মুক্তিযুদ্ধ এটা কোনোদিনও বিএনপি কোনোদিনও মুক্তিযুদ্ধকে ডিজোন করবে না।
ওকে, না আমি কিন্তু এটা বুঝছি ব্যাপারটা, বিএনপি মুক্তিযুদ্ধকে ডিজোন করে নাই, কিন্তু মুক্তিযুদ্ধকে যারা ডিজোন করে বা আপনি যাদেরকে অ্যালার্জিক বলতেছেন তাদের নিয়ে পথ চলতে বা অ্যালায়েন্স করতেও কোনো অসুবিধা হয় নাই।
আমি পার্সোনালি এটা পক্ষে ছিলাম না।
2025 সালে এসে এই অসুবিধাটা কেমনে হইল, মানে কেন হইতেছে এটার?
আমি ব্যাপারটা হচ্ছে কি যে বিএনপি আগে যে স্ট্যান্স ছিল এখনো সেই স্ট্যান্সই আছে, কিন্তু কথা হচ্ছে যে আওয়ামী লীগ না থাকার কারণে এখন মনে হচ্ছে যে বিএনপি মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হয়ে গেছে।
ওকে,
আমি পার্সোনালি বাংলাদেশে মুক্তিযুদ্ধ কিংবা 2024-এর যে ন্যারেটিভ এটা নিয়ে বক ডাউন হয়ে থাকার লোক না। আমি সামনে দেখতে চাই যে সামনে বাংলাদেশের মানুষের জীবন কিভাবে বেটার হবে। এখন এই সারাদিন পিছনের দিকে তাকায় থাকার লোক আমি না।
আচ্ছা, ডক্টর সালাম আপনাকে অনেক ধন্যবাদ।
আমার কাছে
আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যেতে চাই, তার আগে দুজন দর্শকের মতামত আমার একটু চোখে পড়েছে, তাদেরকে একটু বলি। উনার একজনের নাম যশ উদ্দিন, উনি বলেছেন আমাকে বলেন খালেদ, তারা দুজনই একই মতের, ক্ষমতার কাছাকাছি, এদের ডিফেন্ড করবে কে? আপনাদের গেস্ট সিলেকশন তো ঠিক না।
এদের ঘাটাতে কে যাবে, এই রকম সহমত শো করে কি লাভ? ও আরেকটা কথা বলছেন, আমি এটা একটু সেন্সর করছিলাম নাসিরের কথা ভাইবে, আবার একটু বলি যে উনি বলছেন যে নাসির তো উগ্র, এদেরকে ঘাটাতে। আচ্ছা, আরেকটা হচ্ছে সিম্পল পিপল, উনি বলেছেন খালেদ মহিউদ্দিন এত রিয়েক্টিভ কেন, তার বিরুদ্ধে কেউ কিছু বললে, কটু কথা বললে সাথে সাথে প্রতিক্রিয়া দেখায়, একজন সঞ্চালককে ধৈর্য শক্তির অধিকারী হতে হয়, নিজের বিরুদ্ধে কেউ কিছু বললে চুপ থাকতে হয়। Okay fine, thank you. আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী আপনার কাছে আসি যে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়ে কেউ কেউ আপনাদের দল ছাড়ছেন, এক্ষেত্রে নিজের প্রতি অন্যায়ের বিচার না পেয়ে দল ছাড়ার কথা কেউ কেউ বলতেছেন। অন্যদিকে জুলাই আন্দোলনের মুখ যারা রাজপথে সোচ্চার ছিলেন তাদের কোটি কোটি টাকা চাঁদাবাজির মানে অভিযোগ আসতেছে, গ্রেপ্তার হচ্ছেন কেউ কেউ। আপনাদের জুলাই আন্দোলনের যারা সবচেয়ে সামনের সারির নেতা, আমি নামই বলি, আপনার জনাব হান্নান মাসুদ, যাদেরকে ছাড়িয়ে নিয়ে আসছিলেন তাকে আবার গ্রেফতার করা হয়েছে। এই সার্বিক এই যে এইসব অভিযোগ, অভাব, অসঙ্গতি, এগুলি নিয়ে আপনারা একটা তালিকা করে এটাকে একটা প্রায়োরিটি করতেছেন কিনা? অন্যদিকে আমরা দেখলাম আপনি না শুধু আপনি মানে মানে অনেকে বলে থাকেন যে আপনার কথা শুনে অনেক সময় অনেক ধরনের অনুবাদ হয়, কিন্তু সবশেষ আমরা দেখলাম যে সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীরা খারাপ ব্যবহার করায় যুক্তরাষ্ট্র ফেরত আক্তার ও তাসনিম জারা সংবাদ সম্মেলন বয়কট করেছেন সাংবাদিকরা। এটা নিয়ে কি বলবেন? মানে আমরা যদি সার্বিকভাবে জানতে চাই যে এই অভিযোগ, অসঙ্গতি, সাংবাদিকদের সাথে বয়কট, সেটা কে বলবেন? আর আমি একটু দর্শকদের একটু বলি যে আমার আরেকটা জিনিস একটু বলে নেই, সে আপনাদের যদি মনে হয় যে আমাদের দুইজন গেস্ট একই পক্ষের লোক, তাহলে আমি আবার অনুরোধ করব শুরু থেকে যদি আপনারা একটু কষ্ট করে শোনেন তাহলে এটার জন্য একটু ভালো হবে, আপনারা অনুষ্ঠান দেখে মন্তব্য করলে ভালো হয়। আর আমাকে নিয়ে সমালোচনা করতেই পারেন, হ্যাঁ আমি কি আর করা যাবে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, আপনাদের এই তালিকার বা অন্যের কথা যদি একটু বলেন, আমি মেনে নিচ্ছি আমার ত্রুটি।
হ্যাঁ, আপনি যে অভিযোগগুলো বলেছেন, যেগুলো পত্রিকায় আসছে, এগুলো সত্য এবং আমরা সব ক্ষেত্রে ব্যবস্থা নিতে পারি নাই।
জি জি
এটার জন্য আমি নিজেও লজ্জিত এবং আসলে আরো হয়তো বা আরো কিছু। এখন যখনই এই ধরনের কাজে অন্যান্য দলও এঙ্গেজ হতো, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি এই জিনিসগুলাতে, এবং আপনি যেটা বলেছেন এটা সত্য। এবং আমাদের পরবর্তীতে আমি মানে রুট কজে যখন আমরা খুঁজতে যাচ্ছি, আসলে পুরো যখন সবকিছুই পচে যায়, পচা জিনিসে আসলে নতুন করে কিছু উৎপাদনে অনেক কষ্ট।
হুম হুম
সো যেটা বিএনপি অথবা জামাত সবার ক্ষেত্রে একই প্রক্রিয়াগত জায়গায় একই প্রবলেম হচ্ছে, যেটা দীর্ঘদিন ধরে মানে ফাহাম ভাই বলছিল একদিন, ওনার একটা আমি ইউটিউবে একটা বক্তব্য শুনেছিলাম আমাদের সোসাইটির কি অবস্থা, হিস্টোরিক্যাল উনি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড টেনেছেন।
হুম
আপনি যেগুলো বলেছেন একটু সত্য, এবং এটার জন্য আমি পার্সোনালি লজ্জিত যে এই ধরনের নিউজগুলো আমি এক্সপেক্ট করি নাই।
হুম।
কিন্তু লাস্টে যেটা এয়ারপোর্টে ঘটেছে সেটার বিষয়ে হয়তো আমি কিছু বলতে পারবো যদি আপনি শুনতে চান।
জি জি জি, একটু সংক্ষেপে যদি বলেন, কারণ আরো দুইটা বিষয় আছে, আমরা একটু টাইম ম্যানেজমেন্ট আজকে একদম 10-এ 0 পেয়েছি।
সেটা হলো যে জি একদম,
জি বলেন একটু।
সেটা হলো যে আমরা ওই ওনারা যখন আসছে তখন আমাদের উত্তর মহানগরীর যারা ছিল তারা হলো রিসেপশন করতে গিয়েছিল।
জি। হুম
তো আমি হয়তোবা জানলে ওইটা না করে আমি সুন্দরভাবে এই জিনিসটা অ্যারেঞ্জমেন্ট করতাম।
হুম হুম
যারা বুঝে শুনে সিনিয়র কয়েকজন গিয়ে ফুল দিয়ে বরণ করে হয়তো নিয়ে আসতো।
হুম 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 হুম
এটা যেভাবে ফ্যামিলি রিসেপশনটা হয়। আর আমি এই ধরনের রিসেপশনের বিরোধী লোক। আমি যখন জাপান থেকে আসছি আমি কাউকে বলছি যারা আসতে চাইছে আমি বলছি আসা লাগবে না, আমি গাড়ি পাইছি, উবার পাইছি, একটা উবার দিয়ে বাসায় চলে আসছি।
হুম হুম হুম।